হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব প্রতিম ডি গুপ্ত পরিচালিত নতুন বাংলা সিনেমা CHAALCHITRO review. এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আমি খুব ভালো মতো জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন যে CHAALCHITRO সিনেমাটার রিভিউ কখন আমাদের চ্যানেলে আসবে। আমি সিনেমাটা দেখতে পাচ্ছিলাম না, তার কারণ সিনেমাটা আনফর্চুনেটলি শোজ প্রচণ্ড কম পেয়েছে। যে সিনেমা বেশি শোজ পায় সেই সিনেমাটা দেখা অনেক সহজ হয়ে যায়, আর যে সিনেমাটা কম শোজ পায় ম্যাক্সিমাম চান্সেস থাকে বাড়ির কাছের হলগুলোতে সেই সিনেমাটা লাগেই না, দেয়াই হয় না সেই সিনেমাটাকে শো, ফলত দূরে গিয়ে দেখতে হয়। এবং সেটা কোথাও একটা একসঙ্গে যদি অনেকগুলো সিনেমা মুক্তি পেয়ে যায়, যেটা এই ক্রিসমাস উইকেন্ডে বাংলা সিনেমার ক্ষেত্রে হয়েছে, তখন কিন্তু দ্বিতীয় দিন দেখতে হয়, প্রথম দিনে দেখবার কোনো অবকাশই থাকে না। সেই জিনিসটাই কিন্তু আমার ক্ষেত্রে CHAALCHITRO ছবিটার জন্য হয়েছে। যাই হোক, আজকে অবশেষে CHAALCHITRO সিনেমাটা দেখলাম, কীরকম আমার লেগেছে কথা বলবো সেটা নিয়ে। আপনারা গল্পটা সম্পর্কে তো অলরেডি ট্রেলার দেখে বুঝতে পেরেই গেছেন, সিরিয়াল কিলিংকে নিয়ে একটা সিনেমা হতে চলেছে। একটার পর একটা মেয়েকে মার্ডার করা হচ্ছে এবং CHAALCHITRO ফ্রেমে তাদেরকে টাঙিয়ে রেখে যাচ্ছে কিলার। এখন টোটা রায়চৌধুরীর নেতৃত্বে একটা কপ টিম কিভাবে ইনভেস্টিগেট করে আসল সিরিয়াল কিলারকে খুঁজে বের করছে এবং এই সিরিয়াল কিলারটি কে, কেন সে একটার পর একটা মার্ডার করে চলেছে, এই সিরিয়াল কিলিং সে কেন করছে, তার মোটিভটা কি, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। অধিকাংশ বাংলা ছবি যেগুলো মুক্তি পায় গোটা বছর ধরে, সেগুলোর তুলনায় কিন্তু CHAALCHITRO ছবিটা অনেকটা বেটার একটা ছবি হয়েছে। এই ছবিটার মধ্যে কিন্তু অনেকগুলো ভালো দিকও রয়েছে, আবার অনেকগুলো খারাপ দিকও রয়েছে। প্রথম কথা হচ্ছে এখানে ক্যারেক্টার রাইটিংটা ভালো হয়েছে অন্য অনেক বাংলা ছবির তুলনাতে। কিন্তু এখানে টোটা রায়চৌধুরী ক্যারেক্টার হোক কিংবা অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টার হোক কিংবা এখানে ইন্দ্রজিতের ক্যারেক্টারটা হোক, শান্তনুর ক্যারেক্টারটা হোক, এই চারটে ক্যারেক্টারকে কিন্তু স্পেস দেওয়া হয়েছে, তাদের নিজস্ব একটা ইন্টারনাল একটা কনফ্লিক্ট রয়েছে এবং সেটা কোথাও একটা ক্যারেক্টারগুলোকে আমাদের চিনতে বুঝতে সাহায্য করে। যেহেতু একটা কানেকশন ক্যারেক্টারদের সঙ্গে গড়ে ওঠে, যে কারণে গল্পটার মধ্যে ইনভেস্টেড থাকা যায় এবং 2 ঘন্টা 4 মিনিটের মাত্র ছবি, ফলত এঙ্গেজিং একটা ছবি হয়েছে। এই ছবিটা কিন্তু আপনাকে বোর করবে না, আপনার কিন্তু একটা টান টান ছবি মনে হবে। কিন্তু হ্যাঁ, থ্রিলার, একটা টান টান থ্রিলার বলতে যেটা বোঝায়, আমি অনেক ক্ষেত্রেই দেখতে পাচ্ছি CHAALCHITRO ছবিটার থেকে মানুষ এক্সপেকটেশন রাখছে 22শে শ্রাবণের মতো। এখন প্রতিম ডি গুপ্তার ছবি মেবি তারা দেখেনি, অথবা প্রতিম ডি গুপ্তার ছবি যদি তারা দেখেও থাকে তাহলেও CHAALCHITRO ট্রেলার তারা দেখেনি। তার কারণ CHAALCHITRO ট্রেলারে কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টারের ইন্টারনাল কনফ্লিক্টে ফ্যামিলির সাইডে সেটার উপরে যে ফোকাস করা হবে ট্রেলারের মধ্যে কিন্তু প্রমিস করা হয়েছে, একটা ড্রামার অ্যাঙ্গেল যে থাকবে ছবির মধ্যে সেটা প্রমিস করা হয়েছে। প্রতিম ডি গুপ্তার ছবি দেখার এক্সপিরিয়েন্স থাকলে CHAALCHITRO ট্রেলার দেখলে ছবিটার নেচারটা কী হবে আপনি পরিষ্কার বুঝতে পেরে যাবেন যে হ্যাঁ, থ্রিলার ছবি হবে, কিন্তু সেখানে কিন্তু ভরপুর ড্রামাও থাকবে। একটা রং এক্সপেকটেশনে যদি আপনি ছবি হলে দেখতে যান সেক্ষেত্রে ছবিটা আপনাকে অতটা বেশি ইমপ্রেস করতে পারবে না, কিন্তু তার মানে কিন্তু ছবিটা খারাপ এটা কিন্তু বলা চলে না। এই ছবিটার মধ্যে কিন্তু মিউজিকের কাজ আমার কিন্তু বেশ কিছু জায়গাতে ভালো লেগেছে, কিছু সমালোচনা মিউজিককে নিয়ে রয়েছে, আমি সেটা ব্যাপারে পরবর্তীতে আসছি। যদিও অনির্বাণ চক্রবর্তীর পারফরমেন্স এখানে ভালো ছিল, টোটা রায়চৌধুরীর পারফরমেন্স এখানে ভালো ছিল, বাকি প্রত্যেকেই নিজের নিজের জায়গাতে ভালো, সেটা শান্তনু হোক বা ইন্দ্রজিৎ হোক। ইনফ্যাক্ট বাংলাদেশের অভিনেতা অপূর্ব, সেও কিন্তু খুব ভালো কাজ করেছে। তার স্ক্রিন টাইম কম ছিল, ছোট ক্যারেক্টার, কিন্তু সে কিন্তু সত্যিই ভালো কাজ করেছে। তার ভয়েসের মধ্যে একটা পাওয়ার রয়েছে, মানে তার ভয়েসের মধ্যে কিন্তু একটা ওয়েট রয়েছে, একটা গাম্ভীর্য রয়েছে, যেটা কিন্তু ক্যারেক্টারটাকে এলিভেট করেছে অবভিয়াসলি, এবং তার সঙ্গে সঙ্গে তার প্রেজেন্সের মধ্যে একটা চার্ম রয়েছে।
তো অপূর্ব ডেফিনেটলি এই ছবির মধ্যে ভালো। আর ব্রাত্য বসু ছবির মধ্যে যে থাকবে আপনারা সকলেই সেটা জানতেন। ইনফ্যাক্ট ট্রেলার রিভিউ করবার সময় আমি একটা সিনেমার কথা বলেইছিলাম, সাইলেন্স অফ the lamps, বিখ্যাত একটা সিনেমা। আবারও বলছি, যারা দেখেননি অবশ্যই চেক আউট করুন, মারাত্মক সিনেমা। সেখানে অ্যান্থনি হপকিন্সের যে পারফরমেন্স, সেই ক্যারেক্টারটার থেকে কোথাও একটা মানে সেই ক্যারেক্টারটাকে ট্রিবিউট বা হোমাজ বলতে পারেন ব্রাত্য বসুর এই ক্যারেক্টারটা, ডিরেক্টরের প্রতিম ডি গুপ্তার ট্রিবিউট, এরকমটাই আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে। এবং ব্রাত্য বসুর পারফরমেন্স কিন্তু ভীষণ ভীষণ ভালো ছিল। তবে এই ছবিতে যে শো স্টেলার, মানে যে পারফরমেন্স দিয়ে মানে সবাইকে ছাপিয়ে গেছে, ইনফ্যাক্ট এই বছরে আমার দেখা বাংলা সিনেমাতে বোধহয় এটা বেস্ট পারফরমেন্স, বেস্ট না হলেও টপ থ্রির মধ্যে তো ডেফিনেটলি থাকবে। যদি আমি এই মুহূর্তে কোনো ভালো পারফরমেন্সকে মিস করেও যাই, ডেফিনেটলি টপ থ্রি এর মধ্যে থাকবে। অভিনেত্রী তনিকা বসু, অনির্বাণ চক্রবর্তীর মেয়ের ভূমিকাতে এই ছবিতে তিনি অভিনয় করেছেন, যা পারফরমেন্স দিয়েছে আপনারা ছবিটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মানে এরকম পারফরমেন্স যদি কথার কথা দীপিকা, আলিয়া, মানে যাদেরকে আমরা খুব ভালো অভিনেত্রী হিসেবে কনসিডার করি, বা কথার কথা তাব্বু, তারা যদি এরকম পারফরমেন্স দিয়ে দিত গোটা দেশ জুড়ে রেড়ে পড়ে যেত, সিরিয়াসলি বলছি। কারণ তাদের একটা কাজ এলে মানুষ তাদের পারফরমেন্সকে, তাদের ছবিকে নোটিস করে। আজকে CHAALCHITRO ছবিটা খুব ছোট্ট পরিসরে আসছে, কজন মানুষ দেখবে কজন মানুষ দেখবে না, কতদিন হলে থাকবে কেউ জানে না। যে কারণে হয়তো তনিকার এই পারফরমেন্সটা প্রচুর মানুষ হয়তো জানতেই পারবে না যে এরকম একটা ভালো পারফরমেন্স এরকম একজন অভিনেত্রী জাস্ট ডেলিভার করে দিয়েছে অবলীলায়, এবং তার পারফরমেন্সটা হয়তো আননোটিস থেকে যাবে, যে জিনিসটা খুব দুর্ভাগ্যজনক সত্যি বলতে। কিন্তু এই ছবিতে যদি আপনার পক্ষে সম্ভব হয় হলে গিয়ে এই পারফরমেন্সের জন্য জাস্ট হলে গিয়ে ছবিটা দেখুন। এবং লাস্টে ক্লাইম্যাক্সে একটা সিন রয়েছে, সেখানে মানে এত সুইট নোটে ছবিটাকে এন্ড করা হয়েছে। প্রতিম গুপ্তা মোমেন্টস তৈরি করবার জন্য নোন, মানে তার যদি আপনারা আহারে মন ছবিটা দেখেন বা যদি আপনারা মাছের ঝোলও দেখেন, এত সুন্দর সুন্দর কিছু মোমেন্টস রয়েছে ছবিগুলোর উপরে। গল্প নিয়ে যদি আমরা আলোচনা করি, বিশাল গল্প কি বিশাল গল্প নয় ছবিগুলোর, কিন্তু মোমেন্টস রয়েছে ছবিগুলোর মধ্যে এবং পারফরমেন্সেস, মানে আহারে মনে অঞ্জন দত্ত, মমতা শঙ্কর অসাধারণ পারফরমেন্স, সেই জিনিসটা আমরা কিন্তু এই ছবিটার মধ্যেও পাচ্ছি। যেহেতু পারফরমেন্সেস খুব ভালো, সেটা তনিকা হোক বা বাকি প্রত্যেকেরই পারফরমেন্স যেহেতু খুব ভালো, যে কারণে কিন্তু সিনগুলো ওয়ার্ক করছে, মোমেন্টসগুলো কিন্তু কোথাও একটা ওয়ার্ক করছে। এই ছবির যে ড্রামার পোর্শনটা, সেটা কিন্তু প্রতিম গুপ্তা প্রচণ্ড ভালোভাবে হ্যান্ডেল করেছেন, যে কারণে এই সিনেমাটা ম্যাক্সিমাম বাংলা ছবির তুলনায় কিন্তু অনেকটা বেটার হয়ে যায়। কিন্তু ছবিটার মধ্যে কিছু খারাপ দিকও রয়েছে। আসলে মেকাররা ছবিটাকে ঠিকভাবে অডিয়েন্সের সামনে আনতে পারেনি, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। তার কারণ এই ছবিটা কিন্তু একটা লম্বা সময় ধরে হুডানিট ফরম্যাটে এগোতে থাকে গল্পটা। হুডানিট ফরম্যাট হয় থ্রিলার জনরার, সেই ফরম্যাটে গল্পটা এগোতে থাকে। যদি সেটাই করা হবে, যদি ছবিতে অনেকটা সময় ধরে আসলে অপূর্বকে লুকিয়ে রাখা হবে, তাহলে অপূর্বই যে কিলার সেটা ট্রেলারের মধ্যে অডিয়েন্সকে বুঝিয়ে দেওয়া কেন? এখানে একটা বিশাল বড় সমস্যা হয়ে গেছে। যেরকমটা মনে করা হয়েছিল ট্রেলার দেখে যে অপূর্বকে হয়তো আমরা অনেকটা আগের থেকেই ছবিটা দেখতে পাবো, অনেক আগেই তার ইন্ট্রোডাকশন হয়ে যাবে, পুরোটাই হোয়াইট অ্যান্ড ফরম্যাটে। মানে মেকাররা অডিয়েন্সের থেকে লুকিয়ে রাখতেই চাইবে না যে কিলার আসলে কি। সেটার জন্য টোটার ক্যারেক্টার বা অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টার বা শান্তনু ক্যারেক্টার কপরা, তারা কোনো রকম ধোঁয়াশায় থাকবে না, তারা অনেক আগেই হয়তো ধরে ফেলবে। এবার একটা ক্যাট অ্যান্ড মাউস চেস দেখতে পাওয়া যাবে, সেই জিনিসটা কিন্তু ছবিটার মধ্যে হয় না। মানে ট্রেলারটা এরকমভাবে ডিজাইন করা আছে যে পুরোটাই ওয়াইড অ্যান্ড ফরম্যাটে বা how done ইট ফরম্যাটে হবে গল্পটা, এরকমটা দেখে মনে হয়। যে কারণেই মেকাররা মানে কিলার আপনি রিভিল করে দিচ্ছেন, মানে এটাই হওয়া উচিত।
আর যদি আপনি কিলার রিভিল করছেন না তাহলে হুডানিট ফরম্যাট। এবার এখানে গল্পটা ম্যাক্সিমাম সময় হুডানিট ফরম্যাটে এগোচ্ছে, কিন্তু কিলার রিভিল করে, মানে এই বিষয়টা আমার কাছে ঠিক ক্লিয়ার হলো না যে মেকাররা ছবিটাকে অডিয়েন্সের সামনে এভাবে আনলো কেন। এক নম্বর গেল এটা। দ্বিতীয় সমস্যা যেটা হয়ে গেছে, যে কারণে থ্রিলারের দিকটা এই ছবিটার অতটা এফেক্টিভ হয় না, সেটা হচ্ছে এখানে এই যে ইনভেস্টিগেশন প্রসেসটা সেটা খুব টিপিক্যাল, মানে সেটার মধ্যে কোনো ইন্টারেস্টিং বিষয় নেই। সেটা অ্যাট টাইমস আপনাকে এঙ্গেজ করতে পারে, মানে এমনি সেটা দেখতে যেহেতু ফার্স্ট গল্পটা এগোচ্ছে এমনি দেখতে খারাপ লাগছে না, কিন্তু সেটা খুব ইউনিক কিছু নয়, সেটার মধ্যে কোনো এক্স ফ্যাক্টর নেই। আরেকটা যেটা ছবিটার মধ্যে সমস্যা হয়ে গেছে, এই যে অপূর্বর ক্যারেক্টারটা, ট্রেলার রিভিউ আপনারা এখনও চালিয়ে চেক আউট করতে পারেন, আমি পরিষ্কার বলেছিলাম অপূর্বর ক্যারেক্টারটা অর্থাৎ যে সিরিয়াল কিলার, তার মোটিভটা কী, সে কেন এই সিরিয়াল কিলিং করছে, মার্ডারগুলো পরের পর সে কেন করছে, মেয়েদেরকে মারছে কেন, সেই কারণটা যত বেশি স্ট্রং হবে তত কিন্তু ছবিটা দর্শকদের ভালো লাগবে এবং সেটা যতটা বেশি দর্শককে ইমোশনাল করতে পারবে। তো সেখানেই কোথাও একটা ব্যাক স্টোরিটা খুব টিপিক্যাল এবং সেটার মধ্যে কোনো ইউনিকনেস নেই এবং সেটা খুব একটা এফেক্টিভও হয় না। অনেক ক্ষেত্রে কী হয়, খুব টিপিক্যাল স্টোরি, মানে ব্যাক স্টোরি হিসেবে যেটা দেখানো হচ্ছে আমরা অন্যান্য ছবিতেও দেখে ফেলেছি, কিন্তু সেখানে ইমোশনটা ওয়ার্ক করে যাচ্ছে। এখানে ইমোশনটাও যেহেতু ওয়ার্ক করে না, যে কারণে এই ওয়াইটা, এই যে ওয়াই ডান ইট, এই ওয়াইটা খুব দুর্বল ছবি। আর ছবিটা অ্যাট টাইমস প্রেডিক্টেবল, আবার অ্যাট টাইমস কিন্তু প্রেডিক্টেবল নয়ও, বেশ কিছু জিনিস কিন্তু আগে থেকে ধরতে পারা যায়ও না, বা ধরতে আপনি যদি পারেনও সেটা মানে জাস্ট জাস্ট হতে যাচ্ছে ছবিতে, তার আপনি জাস্ট কয়েক মুহূর্ত আগে বুঝতে পারলেন, কয়েক মুহূর্ত আগে ধরতে পারলেন, তো সেগুলো আনপ্রেডিক্টেবলই বলা চলে। এবং তার সঙ্গে সঙ্গে মিউজিকের কাজ যদি বলি, আগেই বললাম যে মিউজিকের কাজ ড্রামা সিনসগুলোতে বেটার, ইমোশনাল সিনগুলোতে ওয়ার্ক করছে, কিন্তু থ্রিলিং পোর্শনে, থ্রিলিং সিনসগুলোতে কিন্তু আরও মিউজিক বেটার হতে পারতো, সেক্ষেত্রে ওই সিনগুলো কিন্তু এলিভেশন পেত, সেখানে কোথাও একটা প্রবলেম হয়েছে। তো সোজা কথা, টান টান জমজমাটি থ্রিলার দেখতে যাচ্ছি এরকমভাবে এই মাইন্ডসেট নিয়ে হলে না গেলে এই ছবিটা কিন্তু আপনার একটা গুড ওয়াচ মনে হবে, ভালোই লাগবে, এমনি একটা ডিসেন্ট বাংলা ছবি যেটা ম্যাক্সিমাম বাংলা ছবির তুলনায় বেটার। আপনাদের কি মতামত ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।